আইসি লিটন হালদারের যে অভিযোগপত্র অনুব্রত মন্ডলকে নিয়ে সেখানে রয়েছে একের পর এক বিস্ফোরক অভিযোগ অনুব্রত আইফোনের ফেস টাইম থেকে ফোন আইসিকে কে হুমকি কাণ্ডে এমনই উল্লেখ রয়েছে এফআইআর এ আইসি লিটন হালদারের অভিযোগপত্রে একের পর এক বিস্ফোরক অভিযোগ রয়েছে বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে তাহলে আর কি চাই বাঙালিদের নাম্বার ওয়ান চয়েস বেঙ্গলি ম্যাটমোনি অনব্রত মণ্ডলের আইফোনের ফেস টাইমের নিটন হালদারকে ফোন আইসি সরকারি মোবাইল নাম্বারে ফোন করে নিজের পরিচয় দেন অনুব্রত আইসি তখন থানায় তার ঘরে ছিলেন এমনও উল্লেখ রয়েছে নিটন হালদারের অভিযোগপত্রে অনব্রত ফেস টাইম আইডি উল্লেখ করে অভিযোগ দায়ের করেছেন নিটন হালদার কিন্তু এত বিস্তারিত তথ্য দেওয়ার পরেও কেন অনব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত নয় সেই প্রশ্ন উঠছে প্রায়ত মা এবং শ্রীকে টেনে আইসিকে আশালিন হুমকি ইচ্ছাকৃতভাবে অবমাননাকার কথা বলে অপমান ভাবে হেনস্থা দলবল নিয়ে বলপূর্বক সরকারি কোয়ার্টার থেকে বের করে দেয়া হুমকি অনুব্রত মন্ডলের বিরুদ্ধে লিটন হালদারের যে অভিযোগপত্র সেখানে এমনই উল্লেখ রয়েছে ভয় দেখানো এবং সরকারি কাজে হস্তক্ষেপ করাই উদ্দেশ্য ছিল এমনই অভিযোগ করেছেন লিটন হালদার আর এবার আপনাদের সামনে রাখবো সেই বিতর্কিত অডিও ক্লিপ অনুব্রত মন্ডল যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে একেবারে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন হ্যালো হ্যাঁ বলো তোর পশু নিয়ে তোর বাংলো বলতে যাব তোকে পার করে নিয়ে আসবো কাজ বল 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 হ্যালো

এইpossito calpozo deportes del সেই বিতরকিত অডিও ক্লিপ রাখলাম আপনাদের সামনে এবং এই কথোপকথনের পরিপ্রেক্ষিতেই আইসি লিটন হালদার তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযুক্তপত্রে অরূপব্রত মণ্ডলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ রয়েছে অরূপব্রত মণ্ডলের আইফোনে টাইমে লিটন হালদারকে ফোন করা হয় এবং আইসির এর সরকারি মোবাইল নম্বরে ফোন করে নিজের পরিচয় দান অরূপব্রত এবং এতগুলো বিস্ফোরক অভিযোগ থাকা সত্ত্বেও অনুব্রত মণ্ডলের ফোন কেন বাজেয়াপ্ত করা হলো না এই প্রশ্ন উঠছে আইনজীবী সুদীপ্ত দাসগুপ্ত ঠিক কি বলছেন এই প্রসঙ্গে শুধু অভিযোগে পরিষ্কার কিন্তু একটা জিনিস উল্লেখ করা আছে যে অনুব্রত মন্ডল উনারি ফেস্টাম আইডি থেকে ফোন করেন এবং নিজের পরিচয় দেয় যে আমি অনুব্রত মন্ডল বলে এই যে অভিযোগ এই অভিযোগ যেখানে করা হচ্ছে যে নিজের ফেস টাইম আইডি থেকে এবং আইডিটাও উল্লেখ করে দেওয়া হয়েছে তারপরেও যেখানে ফোন নেওয়া হলো না এটা আশ্চর্য এখানে আরও অভিযোগ করা হয়েছে কিভাবে অন অফিসিয়াল ডিউটিতে থাকাকালীন ওনাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে ওনার ফ্যামিলি নিয়ে ওনার বউ ওনার মাকে নিয়ে কি ধরনের কথা বলা হয়েছে ওনাকে কি ধরনের ওনার ডিগনিটি হ্যাম্পার করা হয়েছে পুরো ডিটেলসে বলা হয়েছে এবং থেকে ইম্পর্টেন্ট যেটা কিসের মাধ্যমে বলেছে পুলিশের সদিচ্ছা থাকলে প্রথমত এই যে সেকশনস দিয়েছে সেই সেকশনস হতো না এর সঙ্গে আরও কিছু সেকশন যেরকম আউট্রেজিং মডেস্টি অফ ওপেন এই ডিরেক্ট কজিং থ্রেট অ্যাটেম্প টু মার্ডার ডেটারিং পুলিশ অফিসার ফ্রম পারফর্মিং ডিউটি এই ধরনের আরও অনেক সেকশনস থাকতো যদি পুলিশের সদিচ্ছা থাকতো পুলিশের যদি সদিচ্ছা থাকতো তাহলে ইমিডিয়েটলি অনুব্রত মণ্ডলের মোবাইলটাকে সিজ করে ফরেন্সিকে পাঠানো উচিত ছিল যেটা শুধুমাত্র কমপ্লেন্টের পাঠানো হয়েছে আপনি আমায় বলুন তো ইন দ্যিন টাইম ফোনটা যদি হারিয়ে যায় হঠাৎ করে দেখলেন ফোনটা হারিয়ে গেল বা হঠাৎ করে দেখলেন কেউ একটা ফোনটা নিয়ে পুকুরে ফেলে দিল বা জিনিসটা ডিলিট করে দিল তখন কী করে কী হবে এই যে ফোনটাকে সিজ করেনি শুধুমাত্র কমপ্লেন্টের ফোন সিজ করেছে বা এই যে সেকশনস দিয়েছে প্রকৃত যে সেকশনস আরও দেওয়া উচিত ছিল সেগুলো দেওয়া হয়নি তাতেই বোঝা যাচ্ছে পুলিশের সদিচ্ছা বেসিক এতগুলো অভিযোগ থাকা সত্ত্বেও এত বিস্তারিত তথ্য দেওয়ার পরও কেন কেষ্টর ফোন বাজেয়াপ্ত নয় ঠিক এই প্রশ্নই তুলেছেন আইনজীবী সুদীপ্ত দাসগুপ্ত আর এই এখানেই আপনাদের সামনে রাখবো বিজেপি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য ঠিক কি বলেছেন এই নিয়ে রাখবো আপনাদের সামনে পুলিশের সর্বোচ্চ আধিকারিকের সঙ্গে যে ভাষায় কথা বলা হয়েছে এবং তাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা সে পালন করেনি ভবিষ্যতে যেন সংশোধিত হয়ে যায় তার কথা পর্যন্ত বলা হয়েছে তারপরেও যদি কোনো পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে রাজ্যে তো কোনো আইনের শাসন নেই রাজ্যে পুলিশ বলে কোনো প্রশাসনের কোনো অংশের কোনো অস্তিত্ব নেই যা আছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সুতরাং পুলিশই তৃণমূল এবং তৃণমূলই পুলিশ সুতরাং এ নিয়ে আর নতুন করে বিতর্কের কোনো প্রয়োজন নেই যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে এই ধরনের পুলিশ কর্মীরা যারা কিছু কিছু সময় প্রতিবাদ করে ফেলছে আর সহ্য করতে পারছেন না আত্মসমর্পণ করেননি সহজ কথাটা সহজভাবে হয়তো বলার চেষ্টা করেছিলেন তাদের এই দুর্ভোগী পোয়াতে হবে